নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয়ে কথা বলবো। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কি বলতে চেয়েছি। বলতে চেয়েছি যে এই বর্তমান সময়ে রবি এবং শুক্র দুটি গ্রহই নিচস্থ হয়ে রয়েছে। সাধারণভাবে এই দুটি গুরুত্বপূর্ণ গ্রহ নিচস্থ হয়ে যাওয়ার কারণে বৃশ্চিক রাশি কেন, প্রত্যেকটি রাশিরই সমস্যা হওয়ার কথা। তবে বৃশ্চিক রাশির মানুষরা এই দুটি গ্রহ নিচস্থ হওয়ার পরেও দারুণ দারুণ লাভ পাবে। বেশ কিছু জায়গায়, বেশ কয়েকটি ক্ষেত্রে এরা সফলতা অর্জন করতে পারবে। তার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, অবশ্যই সেই কারণকে নিয়েই আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং বোঝার চেষ্টা করুন, তাহলে হয়তো বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। দেখুন, বৃশ্চিক রাশির জন্য গুরুত্বপূর্ণ গ্রহ রবি। সেই রবি গ্রহ নিচস্থ হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং বৃশ্চিক রাশির জন্য দ্বাদশপতি এবং সপ্তমপতি শুক্র, সেই গ্রহটিও নিচস্থ হয়ে গিয়ে বৃশ্চিক রাশির একাদশ ঘরের মধ্যে অবস্থান করছে। এই দুটি গ্রহ নিচস্থ হয়ে যাওয়ার জন্য যে সমস্যাগুলি দেওয়ার কথা, তো প্রথমে সেই সমস্যাগুলিকে নিয়ে আলোচনা করি। দেখুন, রবি তো সফলতার কারক গ্রহ, রবি পদান্নতির কারক গ্রহ, রবি কর্মের কারক গ্রহ, রবি সরকারি চাকরির কারক গ্রহ, রবি ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বা শরীরকে কন্ট্রোল করে, এবং রবি থেকে আমরা পিতা বিচার করি। এবং শুক্র, এবং দেখুন রবি তো দশমপতি, মানে আপনাদের কর্মস্থলকে কেন্দ্র করে যা কিছু জিনিস, মানে আপনার কর্ম এবং কর্মস্থলের প্রত্যেকটি বিষয়কেই রবি কন্ট্রোল করে, কারণ দশম ঘরের অধিপতি রবি বলে। উল্টো দিকে শুক্র তো বিবাহ, বিবাহিত জীবন, প্রেমজ জীবন এবং বিলাসিতা, গাড়ি বা বাড়ি এবং কিছু কিছু ক্ষেত্রে আর্থিক জায়গাটাও কিন্তু শুক্র দেখে। এই গ্রহটি নিচস্থ হয়ে যাওয়ার জন্য এবং দ্বাদশপতি নিচস্থ হয়ে যাওয়ার জন্য বৃশ্চিক রাশির কিন্তু খরচের জায়গাটা বেড়ে যাওয়ার কথা এবং বিবাহিত জীবনের সমস্যা, প্রেমজ জীবনের সমস্যা এবং বেশ কিছু অর্থ খরচা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করছে। হিসাব কিন্তু এটা বলছে, কিন্তু এগুলো হবে না।
তার কারণ হচ্ছে যে জ্যোতিষের একটি ক্যালকুলেশন, জ্যোতিষের ক্যালকুলেশন বলছে কোনো গ্রহ বা কোনো ভাবের দশম স্থানে যদি বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকে তাহলে পারে সেই গ্রহ বা সেই বল ভাবটি ভাবটির বল বৃদ্ধি পায় এবং ভাবটির অশুভত্ব নাশ হয়। আবার ঠিক সেরকম ভাবেই শাস্ত্র বলছে কোনো গ্রহ বা কোনো ভাবের একাদশ স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে সেই গ্রহটির বল বৃদ্ধি হয়, সেই গ্রহটির অশুভত্ব কমে যায়। এবারে এখানেই হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু। দেখুন, রবি এই সময় তুলা রাশির ঘরের মধ্যে অবস্থান করছে, তাহলে তুলা রাশির ঘরটি দ্বাদশ ঘর এবং রবি হচ্ছে দশমপতি। এরা নিচস্থ হয়ে গিয়েও নিচস্থের ফল দিতে পারবে না, কারণ হচ্ছে এদের দশম স্থানে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছে। যেহেতু এদের দশম স্থানে মানে রবি এবং দ্বাদশ ঘরের দশম স্থানে বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, এই কারণে কিন্তু রবির নিচস্থতা ভঙ্গ হয়ে যাচ্ছে। কারণ শাস্ত্র একটি কথা বারবার বলেছে, কোনো ভাব বা কোনো ভাবের দশম বা একাদশ স্থানে যদি বৃহস্পতির মতো গ্রহ থাকে উচ্চস্থ হয়ে, তাহলে সেই ভাবটির অশুভত্ব কমে যাবে, সেই গ্রহটির অশুভত্ব কমে যাবে। তো এটার মধ্যে নেগেটিভ যেগুলো আসার কথা সেগুলো তো আসবেই না, বরঞ্চ পজিটিভ ঘটনা ঘটতে শুরু হয়ে যাবে। বৃশ্চিক রাশির মানুষরা এই অক্টোবর ও নভেম্বর মাসের কিছুটা অংশে চেষ্টা করলে নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে। সরকারি চাকরি যারা চেষ্টা করছে সরকারি চাকরির দিকে ইমপ্রুভমেন্ট একটা ক্রিয়েট হবে এবং আপনার যদি প্রমোশন বা পদোন্নতি নিয়ে কোনো চিন্তা থাকে তাহলে সেটাও কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এই রবি রবির দশমে বৃহস্পতি থাকার জন্য আপনার কিন্তু শারীরিক সমস্যা যদি থেকে থাকে তাহলে সেটা কিছুটা রিকভার দেবে এবং দ্বাদশ ভাবটাও অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার খরচ যে বেলাগাম হয়ে গেছিল, বারবার খরচা হয়ে যাচ্ছিল, আর্থিক খরচটা বিশেষ করে এই জায়গাটার উন্নতি ঘটবে, অর্থাৎ আর্থিক খরচের জায়গাটা মাত্রাটা কমে যাবে এবং আর্থিক উপার্জনও হতে পারে ভালোভাবে। এবং রবি কিন্তু সম্মানের একটি কারক গ্রহ, তাহলে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কিছু সম্মান প্রাপ্তি করতে পারে এই অক্টোবর নভেম্বরের মধ্যে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যারা নতুন কর্ম প্রাপ্তি করার জন্য চেষ্টা করছে তাদের নতুন কর্মপ্রাপ্তি হওয়ার যোগ রয়েছে।
আবার দেখুন, শুক্র তো বিবাহ বিবাহিত জীবনের কারক গ্রহ, শুক্র তো কিছুটা অর্থের কারক গ্রহ, শুক্র তো রিলেশন, রোম্যান্স এবং শুক্র হচ্ছে কিছুটা বিলাসিতার কারক গ্রহ, ব্যবসারও কারক গ্রহ কিছু কিছু ক্ষেত্রে, মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে তো সপ্তমপতি হিসাবে ব্যবসারও কারক গ্রহ। তো এই ক্ষেত্রে বৃশ্চিক রাশির ব্যবসা বৃদ্ধি হওয়ার চান্স রয়েছে। এই ক্ষেত্রে বৃশ্চিক রাশির বিবাহিত জীবন বা প্রেমজ জীবনের মধ্যে একটি মধুরতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অক্টোবর এবং নভেম্বরের প্রথমের কিছুটা অংশ এই শুক্র বৃশ্চিক রাশির মানুষরা যদি নতুন ব্যবসা করতে চায়, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু দেখতে পাবো আমরা যে আর্থিক খরচা হলেও সেটা পজিটিভ দিকে হবে এবং খরচা হলেও কিন্তু আবার আবার নতুনভাবে একটা ইনকাম হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু ক্রিয়েট হচ্ছে। বিবাহিত জীবনের মধ্যে যে একটা বন্ডিং প্রবলেম ছিল, সেই প্রবলেমটা কিছুটা নাশ হবে, সেই প্রবলেমটা কিছুটা কেটে যাবে এবং আলটিমেটলি বৃশ্চিক রাশির মানুষেরা আলটিমেটলি বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু শান্তিতে বিবাহিত জীবনে বিবাহিত জীবনটা বা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা শান্তি কাটা শান্তিতে থাকতে পারবে। তো শুক্র রবি নিচস্থ হয়ে যাবার পরেও বৃহস্পতির উচ্চস্থতার কারণে এই শুক্র রবির নিচস্থতার সম্পূর্ণ ফল পাবে না বৃশ্চিক রাশি। তবে হ্যাঁ, একটা প্রবলেম তৈরি হচ্ছে। তাহলে সেই প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হলো যে সমস্ত বৃশ্চিক রাশির জন্মছকে বৃহস্পতি নিচস্থ রয়েছে বা বৃহস্পতি অত্যন্ত খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে প্রবলেম তৈরি হতে পারে। সেই সমস্ত মানুষরা এই বৃহস্পতির দ্বারা রবি শুক্রের বল বৃদ্ধি হওয়ার জায়গাটা জায়গাটা লাভ তারা হয়তো পাবে না বা তারা হয়তো কম পাবে। তাহলে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই অক্টোবর নভেম্বর মাসটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। কিন্তু অক্টোবর নভেম্বর মাসটি যদি একটি ছোট রেমেডি করতে পারেন তাহলে আপনার বৃহস্পতি যদি খারাপও থাকে, আর ভালো থাকলে আরো ভালো হয়ে যাবে, আর খারাপ থাকলেও সে ভালো হয়ে যাবে। সেটা কি রেমেডি? ওম শ্রী গুরুবে নমঃ, এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে একশো আট বার প্রত্যেক দিন। তাহলে আপনি দেখবেন যে যে সমস্যাগুলো হবার কথা, মানে আপনার জন্মছকে বৃহস্পতি মনে করে যে কোনো কারণে খারাপ আছে, যার জন্য সমস্যা আসছিল, আর আসবে না, এবং আপনি এই নিচস্থ গ্রহেরই দারুণ ভালো ভালো ফল পেতে শুরু করে দেবেন। আমি আপনাকে একটি কথাই বলবো, আপনি যদি একজন বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পারে এই অক্টোবর এবং নভেম্বর মাসে নিজে নিজে অক্টোবর এবং নভেম্বর মাসে নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে সম্মানীয় ব্যক্তি হিসেবে তুলে ধরা, নিজের কর্মের ইচ্ছা পূরণের জন্য আপনি একটু চেষ্টা করুন, তাহলেই আপনি কিন্তু লাভ পাবেন এবং দেখবেন এই নিজস্ব গ্রহরাই কি সুন্দর আপনাকে পজিটিভ ফল দিয়ে চলে যাবে। আপনার চেষ্টার উপরে, আপনার পরিশ্রমের উপরে এই টোটালি রবি শুক্র কিন্তু ডিপেন্ড করে আছে। আপনি যদি চুপচাপ ঘরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না কিছুই। আর যদি আপনি চেষ্টা করেন বা আপনি নিজেকে ডেভেলপ করার জন্য একটু পরিশ্রম করেন তাহলে আপনি কিন্তু দারুণ দারুণ ফল পাবেনই পাবেন। এটাই আমার সংক্ষিপ্ত আলোচনা। অবশ্যই আপনি নিশ্চয়ই চেষ্টা করবেন এবং আপনি অবশ্যই দারুণ ফল পাবেন, ভালো ফল পাবেনই পাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।